Hi guys, welcome back to our new video Arpita Explore. Arpita এক্সপ্লোরে আপনাদেরকে আমি সবাইকে আরও একবার স্বাগত জানাই। অনেক সকালবেলা এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে আমি সম্পূর্ণ নতুন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হলো স্বামীনারায়ণ মন্দির। অনেকে তাকে পৈলান মন্দির নামেও চেনে। সেটা হলো বেহালায়। কিভাবে যেতে হবে, মন্দিরটা কিরকম, টোটালটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। এখন ঘড়িতে বাজে 5টা। আমি অনেক সকালবেলায় বেরোবো। তো জায়গাটার নাম হলো স্বামীনারায়ণ মন্দির, যেটা হলো বেহালা পৈলানে অবস্থিত। ওখানকার লোকজন অনেকে ওকে পৈলান মন্দিরও বলে থাকে। তো চলুন যেতে যেতে দেখা হচ্ছে কিভাবে যেতে লাগবে, টোটালটাই দেখাবে। আর গাইজ, মন্দিরটা এত সুন্দর, আপনারা নিজেরাই বলবেন দেখে যে কলকাতার বুকে এরকম একটা মন্দির জাস্ট ভাবাই যায় না। চলুন দেখা যাক।
এই দেখুন, এটা হলো মন্দিরের বাইরেটা, কি সুন্দর একটা পুকুর টাইপের করা আছে, ভীষণ ভালো লাগছে। আর এটা হলো গেট নাম্বার 2। আমি এখান দিয়ে ভেতরে ঢুকছি, আর বাঁদিকে যে পুকুরটা দেখলেন ওখান দিয়ে সোজা গেট নাম্বার 1। কি সুন্দর মন্দিরটা, ভীষণ ভালো লাগছে মন্দিরটা। পৈলানে এত বড় জায়গা নিয়ে এত সুন্দর একটা মন্দির। এই দেখুন, এখানে আমি সময় দিয়ে দিয়েছি, মন্দিরের সময় কোন সময় খোলা থাকবে, 7টা 7:30 থেকে 12টা পর্যন্ত, বিকেলে 4টে থেকে 8টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আরতির সময়ও দেওয়া আছে। আর এখানে কুপন কেটে ভোগ খাওয়া হয়। যদি আপনারা কেউ ভোগ খেতে যদি চান তাহলে আপনাদেরকে সকাল সকাল আসতে হবে। সকাল সকাল এসে এখানে কুপন কেটে তারপরে ভোগ খাওয়ানো হবে। ওই যে সাদা রঙের যে অফিসটা দেখছেন, ওটা হলো কুপন কাটার অফিস। আচ্ছা, এবার যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মানে মন্দিরটা, মেন মন্দির ওইখানে, আর এটা হলো একটা মাঠ। এখানে সবাই গরমকালে বসে এবং শীতকালে যদি কেউ ঘুরতে আসে বসে, পিকনিক ঠিকনিক করে। এটা হলো নাট মন্দির। মেন মন্দিরটা এখনো আসেনি, মেন মন্দিরটা আপনাদেরকে আমি দেখাবো। এটা হলো মন্দিরের বাইরের মাঠ। কত লোক এসছে, বাপরে বাপ! আজকে সানডে তো, ওর জন্য প্রচুর ভিড় কিন্তু এখানে। দেখুন মাঠটা কি সুন্দর, কত সুন্দর সুন্দর গাছগাছালি দিয়ে সাজিয়ে রেখেছে, ভীষণ ভালো লাগছে। এবার এই যে যেই জায়গাটা দেখছেন, ওটা যেটা আপনাদেরকে দেখালাম ওটা হলো ফ্রন্ট সাইড। ঠিক এর বাঁদিকেও এত বড় একটা মাঠ রয়েছে। দেখুন, যে মাঠটা দেখালাম ওটা ফ্রন্ট সাইড, আর এটা হলো বাঁদিকে এত বড় একটা মাঠ রয়েছে। এই জায়গাটা দেখুন কি সুন্দর জায়গাটা।
এটা হলো মন্দিরের বাইরে, পুরো বাইরেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো মার্বেলের কিন্তু। এই যে এটা হলো মন্দির, মন্দিরটা আপনাদেরকে দেখাবো আমি, তবে বাইরেটা একটু দেখিয়ে নিই।
এই দেখুন, এটা হলো মন্দিরের
সাইডটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রন্টটা দেখাবো আগে, সাইডটা দেখিয়ে নিই। এত ভিড় ফ্রন্টে, বাবা যাওয়াই যাচ্ছে না। এ দেখুন গোটা মন্দিরটা, কত লোক ওপরে উঠছে, আমরাও যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, সত্যিই খুব সুন্দর লাগছে। মানে ভাবাই যায় না যে কলকাতার মধ্যে এত সুন্দর একটা মন্দির, জনগণের কোলাহলের আড়ালে, সত্যি খুব ভালো লাগছে। একদিন চলে আসুন আপনারা এই মন্দিরে, খুব সুন্দর লাগবে। দেখুন কত লোক হয়েছে। এই দেখুন এটা হলো মন্দিরের সামনেটা। আচ্ছা, তার মধ্যে একটা কথা বলে রাখি, আপনারা প্রথমে কিন্তু মন্দির দেখবেন, তারপরে কিভাবে এখানে আসতে লাগে সেটা আমি দেখিয়েছি। আগে আপনাদেরকে আমি মন্দিরটা দেখিয়েছি, আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আগে দেখতে পারবেন মন্দির, তারপরে কিভাবে এখানে আসতে লাগবে টোটালটাই আমি কিন্তু দেখিয়েছি। কেমন দেখুন কি সুন্দর এই জিনিসগুলো, সামনে থেকে মন্দিরটা এরকম লাগছে দেখতে, পুরো দিল্লির অক্ষরধাম মন্দিরের মতো, তার অনুকরণই করা হয়েছে স্বামীনারায়ণ মন্দির। ভালো লাগছে। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি রয়েছি দমদম স্টেশনে। আমি দমদম দিয়ে যাচ্ছি। আমি এখান থেকে দমদম দিয়ে বেরিয়ে আমি এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে টালিগঞ্জে যাব। টালিগঞ্জে গিয়ে মহানায়ক উত্তম কুমার যেটা, ওখান থেকে বাইরে বেরিয়ে অটো ধরবো। অটো ধরে মানে যেই অটোগুলো বেহালা চৌরাস্তার দিকে যাচ্ছে, বেহালা চৌরাস্তা, ওই অটোয় উঠে বেহালা চৌরাস্তায় নামবো। ওখানে আমতলাগামী যেই বাসগুলো আছে সেই বাসগুলো উঠে বলবো যে আমি স্বামীনারায়ণ মন্দির যাব অথবা পৈলান মন্দির, একই, স্বামীনারায়ণ মন্দির পৈলান মন্দির একই। আর আপনারা যদি মাঝেরহাট দিয়ে যদি যান তাহলে মাঝেরহাট স্টেশনে নেমে ওখান থেকে বাসে উঠবেন। বাসে ওঠার আগে জিজ্ঞাসা করবেন এই বাসটা স্বামীনারায়ণ মন্দির যাবে তো? বাসে উঠে একদম স্বামীনারায়ণ মন্দির।
এই নামলাম মহানায়ক উত্তম কুমার, টালিগঞ্জ এলাকা। এখান থেকে বাইরে বেরিয়ে অটো ধরবো। আর যদি আপনারা কেউ শিয়ালদা দিয়ে যদি আসেন, তাহলে শিয়ালদা দিয়ে 235 নম্বর বাস একদম মন্দিরের সামনেই আপনাদেরকে দাঁড় করিয়ে দেবে। আরও অনেক বাস আছে, তবু ওঠার আগে জিজ্ঞাসা করবেন যে পৈলান যাবে তো। এখান থেকে বাইরে বেরোবো, বেরিয়ে আমি অটো ধরে যাব বেহালা চৌরাস্তা।